শাশুড়ি হলে ঠিকই মনে থাকতো, কারণ শাশুড়ি তো খুদ ধরবে।
ষাট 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 ষাট। আজকের দিনে তোমাকে আমি কষ্ট দিতে চাই না।
জামাই ষষ্ঠী মানে কেউ যদি জামাই ভাড়া নিতে চায় আমি আছি। হলো
গত তিন চার দিন ধরে আমাদের এখানে যা বৃষ্টি হচ্ছে বন্ধুরা,
তিন চার দিন ধরে না, তিন দিন ধরে, তিন চার দিন।
তিন দিন ধরে, প্রথম দিন হয়েছিল কিন্তু এতটা মেঘ করেছিল, তারপর বৃষ্টি বেশি হয়নি। আজকে তো সকাল থেকেই শুরু হয়ে গেছে। যাই হোক, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো সবাইকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। দেখো চান দান করে রেডি হয়ে গেছি।
আমাকে শুভেচ্ছা দাও জামাই ষষ্ঠীর, আমি জামাই না।
হ্যাঁ, আমার বরের কপালটা খুব খারাপ জানো, এখন হেসে হেসে কথা বলছি।
আর বলতে হবে না, ফুলগুলি তুলো, বৃষ্টির মধ্যে আমাকে দাঁড় করিয়ে রেখেছো।
বৃষ্টি ভিজে ষষ্ঠীর জল নিয়েছি, তারপর ঠাকুর বাসন মেজেছি সকালবেলা। এখন এখন কয়টা বাজে জানো? এখন বাজে সাড়ে এগারোটা। দেখো সকাল থেকে এক নাগাতার কাজ করেই যাচ্ছি, আর এদিকে বৃষ্টির শেষ নেই গো।
আর বৃষ্টি হচ্ছে এদিকে না,
আর আমাদের আজকের ষষ্ঠীর তোমাদের ষষ্ঠীর দিনটা তোমাদের সাথে শেয়ার করব। ভিজে যাচ্ছি গো, এখন ছাতা নিতে হবে। এখন আসলাম ফুল তুলতে। আমার বর বলছে চুলগুলো এখন শুকিয়েও না, তোমাকে এমনিতে দেখতে ভালো লাগছে। যাই হোক, বেচারা বরের মনটা এমনিতেই খারাপ, আর খারাপ করতে চাই না। এখন পুজো দেব, ষষ্ঠীর আয়োজন করব, ফুল টুল তুলে একটু কমেছে। এদিকে দেখা যাক, আমাদের একটা জবা ফুটেছে গো, খুব সুন্দর একটা জবা,
আমি সামনে আসতে পারবো না, ভিজে যাবো। তুমি তুলো, তুলো, তুলে দেখাও।
থুকা জবা, থুকা জবা। এই দেখো, আমি আমার ছেলেকে ষষ্ঠী দিব, আর আমার শাশুড়ি মা মাতাজি দেবে আমাকে, আর শাশুড়ি মার ছেলেকে, ছেলেকে তারপর আমাকে। আজকে আমাদের সাদা জবা যেন অনেকগুলি ফুটেছে, লক্ষ্মী জবা একটা ফুটেছে। আজকে আমাদের বাড়ি ফুল দিয়ে পূজা দিতে পারবো। বাজার থেকে ফুল আনিনি, শুধু আম পাতা এনেছে। আমার বর কিন্তু সকালবেলায় বাজারে চলে গেছে, ষষ্ঠীর বাজার করে নিয়ে এসছে। ষষ্ঠী মানেই তো খাওয়া দাওয়া, পেট পুজো, ঠাকুর পুজো, তারপর পেট পুজো। সবসময় নিজেদের খাবার দাবারের কথা চিন্তা করি, মুখে দিয়ে এসে বলে।
হয়েছে, অনেকগুলি হয়েছে তো,
হুম, আরও আছে, এই দেখো।
তুলো।
ও ফো, দেখো চিপাই চাপাই কোনায় কানায়
বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
অনেকগুলি ফুটেছে তো গো।
হ্যাঁ
দেখো, তারপর হচ্ছে নয়নতারা। এতটা বৃষ্টি হয়েছে আমাদের নয়নতারা ফুলের গাছের ডালাটা না ভেঙে গেছে, তারপর একটা দড়ি দিয়ে ভেজে দিয়েছি।
হয়েছে তোমার ফুল তোলা হয়েছে?
বিরক্তি বানাচ্ছ না তুমি আমাকে?
তুমি বিরক্তি করছো।
হ্যাঁ, একটু সময় ধরে দাঁড়াবে।
ষষ্ঠী দেবো, ষষ্ঠী সম্রাটকে। ও বন্ধুরা, তোমরা যারা যারা আছো ষষ্ঠী খেতে যাচ্ছ তারা কমেন্ট করে জানিও কিরকম মজা করছো। চলো, বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা। এখন আসলাম চুলগুলি শুকাতে। আর তোমাদের সাথে আমাদের ষষ্ঠীর কেনাকাটা তো শেয়ার করা হয়নি। কালকে মা আসানো বিকালবেলা বেরিয়েছিল আর কি, বৃষ্টি ভিজে ভিজে বাড়িতে আসছে। আগে চুলগুলি শুকিয়ে নি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। সবার জন্য কেনাকাটা হয়েছে কিন্তু। এই দেখো আমাদের জামাই ষষ্ঠীর বাজার কেনাকাটা, চলো তোমাদেরকে দেখাই। শানুর জন্য এনেছে দুটা গেঞ্জি, সম্রাটের জন্য, তারপর আমার জন্য আর মার জন্য এনেছে শাড়ি। প্রথম আমার বরেরটি দেখাই। এই দেখো শানুর জন্য এটা একটা, এটা একটা, মা একটা দিয়েছে আর শানু একটা পছন্দ করে নিয়েছে। তারপর হচ্ছে আমার ছেলের, ছেলের জন্য দুটা প্যান্ট এনেছে, সবুজ কালার, জানো সম্রাটের খুব পছন্দের একটা কালার, তার জন্য সবুজ থেকে নিয়েছে। এটা একটা। তারপর হচ্ছে দুটা গেঞ্জি নিয়েছে। এগুলি না খুলে দেখেছি প্রথমে, তার জন্য একটু উলট পালট হয়ে আছে। এগুলি মুড়ানো ছিল, এভাবে করে মুড়ানো ছিল, একটা কাগজ দিয়ে পেঁচানো ছিল আর কি। এই কালারটা খুব সুন্দর না? দুটো কালারই সুন্দর, ছেলেদেরকে পরলে তারপর বোঝা যায় আর কি, খুব ভালো লাগে সম্রাট বাবু। এবার আমার আর মার শাড়ি। আর আমি জানো সবসময় বাটিক প্রিন্টের শাড়িগুলি পছন্দ করি বাড়িতে পরতে, ও হালকা পাতলা থাকে, নরম থাকে না। মাকে বলেছিলাম ওর থেকেই তুমি আনবে, প্রায় শাড়ি তোমরা দেখবে বাটিক প্রিন্টের। এই দেখো সুন্দর হয়েছে কিন্তু, আমার তো খুব পছন্দ হয়েছে।
এটা আমি পছন্দ করেছি।
না, শানুর পছন্দ আছে কিন্তু।
আর এটা মা,
আর এটা হচ্ছে মার মাতাজি, মাতাজিকে ষষ্ঠী দেওয়ার ইচ্ছে আছে, জানি না মাতাজি নিবে কিনা। পছন্দ হয়নি, সত্যি কথা গো, আমার পছন্দ হয়নি। এটা খুব পছন্দ হয়েছে,
এটা মার তো, এটা মার।
অন্য কালারে নিত। আর আমার প্রায় প্রত্যেকটি শাড়ি কিন্তু বাটি প্রিন্টের। এখন একটা জিনিস কি করবো জানো, এই লাল সাদা শাড়িটার সাথে একটা জিনিস খুব মিস করছি, আলতা পরবো বসে বসে। এখন কিন্তু কিছুই খাইনি, সকালবেলা কিছুই খাইনি, শুধু চা খেয়েছি, চা আর জল খেয়েছি। সম্রাটকে ষষ্ঠী ষষ্ঠী দিয়ে, ষষ্ঠী পুজো দিয়ে তারপর রান্না বান্না করবো। আর ওদের কিন্তু সকালবেলার খাবার দাবার হয়ে গেছে। যাই হোক, অনেক কথা বলে নিয়েছি। এদিকে বৃষ্টি, কালকে রাত্রিবেলায় জানতাম যে আজকে আমি নেল পলিশ পরার সময় পাবো না, কিন্তু কালকে রাত্রিবেলা ও খেয়ে দিয়ে তারপর দিয়েছি। দেখো উঠে গেছে, এই হাতেরটা আছে কিন্তু ডান হাতেরটা উঠে গেছে। আর এই সাদা শাড়িটার মধ্যে যদি পায়ে হাল আলতা না দিই তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। অনেকদিন পর দিচ্ছি, অনেকদিন পরই, আগে তো মাঝে মধ্যেই দিতাম। কিছু শাড়ি আছে দেখবে ওগুলির সাথে আলতা, তারপর সিঁদুর, মোটা করে সিঁদুর, ওগুলি পরতে ভালো লাগে, আবার দেখতেও ভালো লাগে। আজকে কিন্তু জামাইদের সাজগুজের দিন না, সুন্দর করে সাজুগুজু করে জামাই ষষ্ঠী খেতে যাবে, হাতে একটা মিষ্টির হাঁড়ি নিয়ে। এদিকে বলছি আর শানু অনেক কিছু চিন্তা করছে, এই জন্যে তো আর হবে না, পরের জন্য
না না, আমি এত চিন্তা করি না, আমি চিন্তন করি।
চিন্তন করি।
হুম, চিন্তা করি না, আমি চিন্তন করি।
তুমি ক্যামেরাটা দিয়ে চলে যাও, আজকের দিনে তোমাকে আমি কষ্ট দিতে চাই না।
ঠিক আছে।
তারপর আবার বলবে কৃষ্ণা দাও আমি ধরে দিই।
আবার কোথায় যাচ্ছ বৃষ্টির মধ্যে?
বালতির জলটা ফেলে দিই। এসছি গোলাপ ফুলটা পাতি। এই দেখো ঠাকুর ঘরে চলে যাই, হাওয়া দিব, হাওয়া। ষাট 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 ষাট। ফুল নেই, যা ফুল ছিল সব ঠাকুরকে দিয়ে দিয়েছি। আর এখন কয়টা বাজে জানো? এখন একটা একটা পনেরো বেজে গেছে। দেখো ঠাকুর ঘরে অনেকটা সময় কেটে কাটিয়ে দিয়েছি। বাহ কি ভালো লাগছে না ঠাকুর ঘরটা। এই মাত্র পুজো দিয়ে আসলাম, এখন সম্রাটকে ষষ্ঠী দিয়ে তারপর রান্না করে যাব।
আজকে কৃষ্ণা ষষ্ঠী পুজো দিয়ে সকাল থেকে কাজ করে অনেকটা ক্লান্ত হয়ে গেছে, তাই আজকে রান্না বান্নাটা আমি করছি। বিশেষ কিছু না, চিকেন। আর আরেকটা কথা কি জানো, আমাদের এখানে বন্যার মতন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যদি আজকে রাতে বৃষ্টি হয় তাহলে পুরোপুরি বন্যা হবে গেছে বছরের মতো, সেটা নিয়েই টেনশন।
বাবা এদিকে
ভগবানের কাছে প্রার্থনা করব সেরকমটা যাতে না হয়, আজকে যেন আর বৃষ্টি না হয় রাতের দিকে। ধোঁয়া বেরোচ্ছে কেন?
ঠিক হয়ে যাবে,
আলুটা দিয়ে দিই, বৃষ্টিটা আবার আসবে।
দিয়ে দাও।
আজকে বৃষ্টি আসলে রাতে বন্যা হবেই, কারণ হাওড়া নদীর জল বিপদ সীমার উপর দিয়ে যাচ্ছে।
কতবার
এইমাত্র নিউজে দেখলাম, আবার কালো করে আসছে।
গেছে বছরের মতো হবে মনে হয়।
হ্যাঁ হতে পারে। চার টুকরা আলু,
হবে। তুমি দু টুকরো, সম্রাট দু টুকরো।
তুমি আলু খাবে না?
না আমি খাবো না,
খেতে বসে যদি আলু না পায় তারপর দেখবে আলু দেয় না।
বড় বড় আলু দিয়ে দিব তখন। বেশি বেশি উস্তাদি সেরকম।
জল ছিল, জল ছিল। আমি তাড়াহুড়ো করছি বৃষ্টিটা আসবে, তাহলে রান্না হয়ে গেল। আর মাংস রান্না যদি উনুনে না করি খেয়ে তৃপ্তি হয় না।
অনেক দিন ধরে বলছিল, কিন্তু আর হচ্ছে না। এবছর কিন্তু যেরকম বৃষ্টি দিয়েছে, গরমও কিন্তু সেই।
হ্যাঁ গরম, এই বৃষ্টিটার পরে যখন রোদ্দুর উঠবে না, সাংঘাতিক গরম পড়বে। চিকেন রান্না কমপ্লিট।
চিকেন
আজকে সকালে কৃষ্ণা খায়নি, এখন আজকে দুপুরে খেয়ে নেবে। আর আমি চা খেয়ে নিয়েছি, যেহেতু আমি আর সম্রাট সকালে খেয়েছি, সম্রাট দুপুরে খাবে। আর সম্রাট
জামাই ষষ্ঠী মানে কি বলো তো?
জামাই ষষ্ঠী মানে কেউ যদি জামাই ভাড়া নিতে চায় আমি আছি। হলো,
স্পেশাল খাবার দাবার কি কি খেতে ইচ্ছা করে তোমার?
আমার তো মাটন খেতে ইচ্ছে করে, কিন্তু মাটন তো ভয়ে ভয়ে খাই, দুই পিস।
গলদা চিংড়ি, ইলিশ মাছ ভাজা বা ভাপা।
গলদা চিংড়ি তো আমি খাই না, অ্যালার্জি।
হুম,
সম্রাটও খায় না, তবু মাঝে মধ্যে দেওয়া হয়,
ও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি।
কিন্তু ওরও অ্যালার্জি, চিংড়ি মাছ তো খাই না।
হ্যাঁ, অ্যালার্জি আছে।
আর মাটন খাওয়ার ইচ্ছে করে, প্রেশারের জন্য খেতে পারি না দু পিসের বেশি, তাই চিকেনই আনি, বেশি করে খেতে পারবো। আর সম্রাট খুব খুশি কিন্তু আমি রান্না করছি, কারণ ওর মন মতো করে ঝাল দিয়েছি।
দেখো কালারটা।
আর কৃষ্ণা রান্না করলে সেই ঝালটা দেয় না। যাই হোক, এখন কৃষ্ণা খাবে টাবে, এটা আমি নামাতে পারবো না, কৃষ্ণা নামাবে, আমার কাজ শেষ, তাই না বাবা?
গরম মশলা দিয়েছো?
হ্যাঁ না, গরম মশলা তো দিতে ভুলে গেলাম।
গরম মশলা এই এখানে কৌটো আছে।
এটা এটা বাস
হ্যাঁ দেখো কোনটা, দেখো।
মিট মশলা দিলে ভালো হতো, মিট মশলা হবে না?
আমাদের মেনু কি আজকে বলো?
আজকে দুপুরের মেনু তো চিকেন আর ভাত, আর রাতে নাকি সম্রাট বলছে রুটি করতে।
দেখো,
সিম্পল খাওয়া দাওয়া। আমার তো বোন নেই, আর জামাই আসার কোনো চিন্তাও নেই যে জামাই আসবে, ইলিশ মাছ, পাঁঠার মাংস, গলদা চিংড়ি এগুলি রান্না করতে হবে। আর এতগুলি খেলে রান্না করে খাওয়া যায়, এতগুলি খেলে পেট আর ঠিক থাকবে না। এখনকার দিনের জামাইদের পেট কমজোর, দুর্বল আর কি।
হুম, সুতুর মধ্যে আজকে ফুল বাঁধতে পারিনি, দুব্বা দিয়েছি আর বেলপাতা দিয়ে না, ভুল করে সব ঠাকুরকে দিয়ে দিয়েছি।
ফোন নেই,
বাঁধার সময় তখন মনে পড়েছে। আহ শান্তি শান্তি। মা দান দুব্বো দিও। সম্রাটকে কেটে দিয়েছিলাম, ভালো মিষ্টি আছে।
মিষ্টি
হুম,
আমারটা কোথায়?
রাখো,
দেখুন করে লাগবো।
প্রণাম করো। টাকা নিতে ভুল করো না, প্রণাম নিতে প্রণাম করতে ভুল করো কেন?
শাশুড়ি হলে ঠিকই মনে থাকতো, কারণ শাশুড়ি তো খুদ ধরবে। বলে ফেলেছি, কাটবো কিনা জানি না,
যাই হোক,
বলে ফেলেছি, মুখ দিয়ে বেরিয়ে গেছে।
আমিও পেয়ে গেছি।
একটা মোমটা নিয়ে গে।
এই পাটটা কাটবো কিনা জানি না, দেখি কাটা যায় কিনা। খাও, খেয়ে বলো কিরকম হয়েছে।
এখন সব কিছুই অমৃত লাগবে পেটের মধ্যে, জানো হাতি ঘোড়া সব কিছু দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এখন কয়টা বাজে? এখন বাজে চারটা। সারাদিনের খাবার। সম্রাটকে খাবার অনেক
খেয়ে দিয়ে ঘুমাও।
অনেক আগেই সম্রাটকে খাবার দিয়ে নিয়েছি।
আবার বৃষ্টি এসছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, কিন্তু বাড়বে, এটা বাড়বে।
হুম, তো চলো আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। আর শরীর দিচ্ছে না, খেয়ে তারপর একটু রেস্ট করব। টাটা, আবার দেখা হচ্ছে।
নতুন একটা ব্লগের সাথে। খাও খাও, মাংসটা মুখে দাও, দেখি কিরকম হয়েছে বলো।
অমৃত অমৃত, এখন খিদের পেটে সবকিছুই ভালো লাগবে।
ঝোল দিয়ে মাখো না, মাখিয়ে খাও না।
টাটা।
টাটা না, তোমার খাওন দেখাই।
সবাই খেতে জানে, খাবার দেখাতে হয় না।
ঠিক আছে, টাটা।